দাবাং রুদ্র মূর্তি থেকে মানবিক বিধায়ক পরেশ রাম দাস। এখনো একটিও সপ্তাহ পার হয়নি, এই তো সেদিনের কথা। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছিলেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস। তাকে দেখা গিয়েছিল রাস্তা আটকে অবৈধভাবে ব্যবসা করা কিছু অসাধু ব্যবসায়ীকে এবং নো পার্কিং জোনে বাইক ও গাড়ি পার্কিং করে রেখে যানজট তৈরি করা যান চালকদের ধমক দিতে এবং সেই সঙ্গে তাকে দেখা যায় এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পুলিশকে পরামর্শ দিতে, একদম দাবাং স্টাইলে। আর এরই মধ্যে বুধবার দুপুরে সেদিনের দাবাং বিধায়ককে এদিন দেখা গেল মানবিক রূপে। সুন্দরবনের প্রবেশদ্বার হলো ক্যানিং। সাধারণ পথ চলতি মানুষ থেকে শুরু করে দেশ বিদেশ থেকে আসা পর্যটকদের ভিড়ে যানজট ক্যানিংবাসীর নিত্যদিনের সঙ্গী। আর এই ঐতিহাসিক শহরকে যানজট মুক্ত করতে গ্রীষ্মকাল, বর্ষাকাল সহ 12 মাস রোদ ঝড় জল উপেক্ষা করে কর্তব্যে অবিচল থাকতে হয় ক্যানিং ট্রাফিক পুলিশকে। যানজট এড়িয়ে ক্যানিং শহরের বিভিন্ন রাস্তাঘাট সচল রাখতে সকাল থেকে রাত অবধি কঠোর পরিশ্রম করতে হয়। এমত অবস্থায় ক্যানিং ট্রাফিক পুলিশের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকার আশ্বাস দিলেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস। শুধু আশ্বাস নয়, বুধবার সকালে ক্যানিং বাসস্ট্যান্ডে ছোট্ট এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ক্যানিং ট্রাফিক পুলিশে কর্মরত পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ার সহ মোট 20 জনের হাতে তুলে দিলেন ছাতা ও জলের বোতল সহ বিভিন্ন সামার কিট। আর বিধায়কের কাছ থেকে এদিন এমন উপহার পেয়ে স্বাভাবিকভাবে খুশি ক্যানিং ট্রাফিক পুলিশের কর্মীরা। আর ক্যানিং পশ্চিমের বিধায়কের এই ধরনের এই মানবিক কর্মযজ্ঞে উপস্থিত ছিলেন ক্যানিং ট্রাফিকের ওসি প্রণব মণ্ডল সহ অন্যান্যরা। আর এদিনের এই মানবিক ঘটনা প্রসঙ্গে বিধায়ক পরেশ রাম দাসকে প্রশ্ন করা হলে তিনি জানান, রোদ ঝড় জল উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে যানবাহন সামলাতে হয় ক্যানিং ট্রাফিককে। তাই তারা যাতে রোদ ঝড় জল থেকে যাতে একটু স্বস্তি পেতে পারে, তার জন্য ক্ষুদ্র উপহারস্বরূপ ছাতা এবং জলের বোতল সহ কিছু সামার কিট প্রদান করা হয়েছে। আর আগামী দিনেও যদি ক্যানিং শহরকে যানজট মুক্ত করতে কোনো কিছুর প্রয়োজন ক্যানিং ট্রাফিকের হয়, তাহলে সেদিনও আমি তাদের পাশে থাকব। ক্যানিং থেকে নুরসেলিম লস্করের রিপোর্ট, Sundarban TV।